এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীরা, আমরা জানি যে তোমরা তোমাদের এসএসসি রেজাল্ট নিয়ে অনেকেই তোমরা টেনশনে আছো এবং তোমাদের এই রেজাল্ট অনেকেরই তোমাদের প্রত্যাশা পূরণ করতে পারবে, আবার অনেকেরই তোমাদের প্রত্যাশা পূরণ করতে পারবে না। আমি বলতেছি কি, এটা একটা জাস্ট পরীক্ষা, তুমি এখানে ছয় মাস, এক বছর এবং দুই বছর সময় ব্যয় করে তুমি একটা তিন ঘন্টার পরীক্ষা দিয়েছো এবং সেই তিন ঘন্টা তোমাকে রেজাল্ট দিয়েছে। সেক্ষেত্রে তোমাদের যদি রেজাল্ট খারাপ খারাপ হয়, তুমি এই না যে তুমি ব্যর্থ হয়েছো, এবং সেক্ষেত্রে তোমাদের এই এসএসসি রেজাল্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তোমাদের কলেজ ভর্তির সময় এবং তোমাকে এই কলেজ ভর্তির রেজাল্টের উপর তোমাকে ভর্তি নেয়। সেক্ষেত্রে তোমার রেজাল্ট খারাপ হলেও তুমি যে একটা ভালো কিছু করতে পারবে না এমন কিন্তু না। দেখবা যে অনেক ছাত্রছাত্রীরা আছে, তারা একটা নর্মাল কলেজে ভর্তি হয়েও তারা দেখবা যে ভালো ভালো পোস্টে চাকরি করতেছে এবং বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে। এবং তবে তোমাদের ভালো রেজাল্ট তোমাদের একটা ভালো কলেজে ভর্তি হওয়ার মুখ্য ভূমিকা পালন করে এবং তোমাদের এই এগিয়ে যাওয়াটা অনেক সহজ হয়। সেক্ষেত্রে তোমাদের খারাপ রেজাল্ট হলে সেক্ষেত্রে তোমাদের একটু পরিশ্রম করে তোমাকে এগিয়ে যেতে হবে। তবে ভালো তবে যে ভালো রেজাল্ট করলে যে তোমা তোমরা ভালো কলেজে ভর্তি হতে পারবা এবং যে ভালো কিছু করতে পারবা এমন কিন্তু নয়। তোমরা দেখবা যে অনেক ছাত্রছাত্রীরা আছে তারা ভালো কলেজে ভর্তি হয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েও তারা দেখবে যে তারা বেকার বসে আছে এবং দেখবা যে যারা খারাপ রেজাল্ট করেছে তাও তারা দেখবা যে তারা একটা ভালো পোস্টে চাকরি করতেছে বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে। তোমার রেজাল্ট যদি তোমার প্রত্যাশা অনুযায়ী না হয়, সেক্ষেত্রে তোমাদের প্রথমে একটা আমি পরামর্শ দেবো যে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা। তোমার রেজাল্ট যদি খারাপ হয় বা ফেল চলে আসে বা তোমার প্রত্যাশা অনুযায়ী না হয়, সেক্ষেত্রে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা। এটাই আমার প্রথম পরামর্শ হবে। এবং তোমাদের আবারও বলতেছি, তোমাদের রেজাল্ট তোমাকে তোমার ভাগ্য পরিবর্তন করতে পারবে না এবং তোমাকে সেই ভাগ্যটা পরিবর্তন করতে হবে। এবং তোমরা যে এসএসসি এইচএসসি পরীক্ষা দাও, এটা জাস্ট সার্টিফিকেট সার্টিফিকেট নেওয়ার জন্যে এবং এটা তেমন তোমাদের কাজে আসবে না। দেখবা যে তুমি এসএসসি এইচএসসি পাশ করার পর অনার্স মাস্টার্স কমপ্লিট করার পর তুমি যখন একটা চাকরির ইন্টারভিউ দিতে যাবা, তোমাকে আগে বলবে যে তোমার স্কিল কী, তোমার দক্ষতা কী, তোমাকে এটাই জিজ্ঞেস করবে। তবে খুব কম তোমাদের এসএসসি এইচএসসির সার্টিফিকেট দেখে। তো আবার বলি, তোমাদের যে রেজাল্ট খারাপ হলে যে তুমি ব্যর্থ এমন কিন্তু না। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো কারণে রেজাল্ট নিয়ে tension হয়, সেক্ষেত্রে তোমরা আরেকটি কাজ করতে পারো, সেটা হচ্ছে তোমরা মোটিভেশন কথা শুনতে পারো, অথবা কোনো একটা ভালো জায়গায় ঘুরতে যেতে পারো, অথবা তোমরা গান শুনতে পারো তোমাদের যদি রেজাল্ট নিয়ে টেনশন হয়, অথবা বন্ধুদের মাঝে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, এইসব কাজ করলে অবশ্যই তোমাদের এই রেজাল্ট টেনশনটা থাকবে না। তুমি এসএসসিতে রেজাল্ট ভালো করতে পারোনি, তবে তুমি এইচএসসিতে যে তুমি একটু আরেকটু পরিশ্রম করে তুমি তোমাদের রেজাল্ট একটা প্রত্যাশা অনুযায়ী আনতে পারবে। তো আমি আবারও বলছি যে তোমাদের রেজাল্ট এখানে কোনো তোমাদের ভাগ্য পরিবর্তন করতে পারবে না, তোমাকে নিজেই নিজের তোমাদের ভাগ্য পরিবর্তন করতে হবে। ভালো রেজাল্ট তোমাকে কলেজ ভর্তির ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করবে। তবে এই না যে তুমি ব্যর্থ, একটা যে ভালো কলেজে না পড়লে যে ভালো কিছু করা যাবে না এমন কিন্তু না। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা বুঝতে পার। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, ফেসবুক পেজ থেকে দিলে ফলো করবা। তো দেখাবো একটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো।